গরমকাল তো চলে এলো, গরমের সবজি মানেই পটল। আর এই পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো পটল চিংড়ি। কিন্তু এই পটল চিংড়িটা আজকে তৈরি হবে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। আমরা বাড়িতে অনেকেই কিন্তু পটল চিংড়ি বানাই, কিন্তু সেই রকম স্বাদ কিন্তু হয় না। আজকে তোমাদের এই রেসিপিটার কিছু সিক্রেট শেয়ার করব। প্রথমে আলু পটলগুলো কেটে নিচ্ছি। আর আজকের এই রান্নাটা হবে সম্পূর্ণ বাটা মশলায়। প্রথমে জিরে আর ধনে নিয়েছি, শিলনোড়ায় ভালো করে মিহি করে বেটে নেব। বাটা মশলার স্বাদই কিন্তু হয় আলাদা, তাই আজকের রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় হবে। আমরা তো এখন গুঁড়ো মশলা ব্যবহার করি, কিন্তু বাটা মশলার রান্নার স্বাদই হয় আলাদা। এই দেখো, লঙ্কাটাও সুন্দর করে বেটে নিলাম। এই রান্নাটা কিভাবে করলাম দেখার জন্য তোমাদের কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো সবাইকে Palaker rannaghare স্বাগত। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার কেটে রাখা পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি। পটলগুলো ধোয়ার পরে একটু জল ঝরিয়ে নিয়েছি। আর পটলের গায়ে দেখো একটু কিন্তু খোসা রাখতে হবে। পটলের গায়ে যদি খোসা না রাখা হয় পটলগুলো একদম নেতিয়ে যায়, আর পটলের গায়ে কিন্তু আগুন লাগতে চায় না, তাই পটলটা ভাজতে একটু সময় লাগে। এবার বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু সাদা জিরে। আর তেলের ওপর অবশ্যই কিন্তু হিং ফোড়নটা দিতে হবে। এবার বেটে রাখা আদা আর রসুনটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে বাটা নয়। এবার ধনে আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাথে শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার মশলাটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এখানে খানিকটা চিনে বাদাম গুঁড়ো করা ছিল, সেই চিনে বাদাম গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ছাড়িয়ে রাখা চিংড়ি, যেটা আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমাদেরকে একটু বলে রাখি, চিংড়ি বেশি ভাজলে কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যায়, তাই আমি চিংড়িটা খুব একটা ভাজি না, মশলার মধ্যে দিয়েই কষাতে থাকি। এতে কিন্তু চিংড়িটা একদম রাবারের মতো হয় না আর ভালো সেদ্ধও হয়ে যায়। সামান্য জল দিয়ে কষে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
এবার কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। এই মশলাটা কষানোর সময় উনুনের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, ঢাকা দেওয়ার পরে ভালোই জল বেরিয়েছে। এবার মশলাটাকে আরেকবার ভালো করে নেড়ে দিলাম। কষানোটা প্রায় রেডি। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এবার আবার ভালো করে কষিয়ে নেব। কষানো যত ভালো হয় না, রান্নাটা কিন্তু তত ভালো হয়। কষানোটা প্রায় রেডি। এবার দেখো গরম জল দিয়ে দিচ্ছি তরকারির ভেতরে। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ আলুটা পটলটা ভালো করে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এই দেখো ঝোলটাও ভালো করে ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। খুব বেশি মিষ্টি কিন্তু দেব না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে। এবার দেখো বাড়িতে তৈরি করা গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে ছিল গরম মশলা, জায়ফল আর জয়িত্রী। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আর দিয়ে দিলাম স্বাদ মতো ঘি। এই দেখো রান্নাটা একদম রেডি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। রান্নাটা তো রেডি করে নিয়েছি, এবার একটু টেস্ট করে না দেখলে হবে? এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি।
আজকে আমাকে আমার কাজে সাহায্য করেছে আমার মেয়ে পালক, ওর বয়স পাঁচ বছর। তোমরা ওকে একটু আশীর্বাদ করে দিও। তো এই দেখো রান্নাটা করে এবার একটু টেস্ট করে দেখছি। হুম, অসাধারণ। তোমরাও ঝটপট বানিয়ে ফেলো।